সকালবেলায় গেছিলাম একটু টিফিনের ব্যবস্থা করতে।
ছুটির দিন বলেই আমাদের মতো গৃহবধূদের ঘরে বাইরে একা সংসারে কিন্তু প্রচণ্ড পরিমাণে চাপ। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
Hello everyone, welcome to a new another blog. তো দেখো সকালবেলায় গেছিলাম একটু টিফিনের ব্যবস্থা করতে, তো পুরি নিয়ে এসেছি আর কয়েকটা মিষ্টি নিয়ে এসেছি, নতুন দোকান হয়েছে। ছেলে গেছিলো এইদিকে ড্রয়িং শিখতে, তো ওকে নিয়ে ওই দিক থেকে এলাম। প্রচণ্ড রোদ গরম দিয়েছে। আর আজকে না অনেকটা দেরিতে মানে ব্লগটা স্টার্ট করেছি, ঘড়ির কাঁটায় বাজছে মোটামুটি ওই 10:30 থেকে 10:35। আসলে কি বলতো, আজকে রবিবার তো ছেলের পরীক্ষা শেষ হলো, অনেক কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার ছিল, আজকে অনেকগুলো কাজ সেরেছি, তারপর স্নান টান করেছি। তো চলো আমি তো এদিকে ছোলা মুড়ি, তারপর তোমার পেঁয়াজ কুচো চানাচুর দিয়ে মুড়িটা খেয়ে নিয়েছি। আর ছেলের জন্য চিড়ে মাখিয়ে দিয়েছিলাম, ভালোভাবে খাইনি সকালে, এত চিৎকার করছে পিছনে। আর এই যে দেখো পুরি নিয়ে এসেছি, পুরি তরকারি আর মিষ্টি ছেলেকে দিয়ে দিই। নতুন দোকান, বেশ ভালো লাগলো দোকানটা। তো চলো ওকে খাওয়াই, তারপর কথা হচ্ছে। তোমার জন্য পুরি এনেছি, খাবে?
হ্যাঁ হ্যাঁ খাবো, নিশ্চয়ই খাবো।
নিশ্চয়ই খাবে, চলে এসো।
পড়ো না,
আবার বদমাশি করে না, চলে এসো চলে এসো চলে এসো। এই ফায়াস আর কি জানো রিয়ম, মিষ্টি খাবি? খা খা। ফায়াস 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 মিষ্টি খাবে? খাবে, চলে এসো।
তোমরা এদিকে দেখতেই পেলে ব্লগটা তো দেরি করে স্টার্ট করেছিলাম। এখানে দেখো বাবা কাঁঠাল দিয়ে গেছে, গাছের কাঁঠাল আর সোনুদের গাছ থেকে। এদিকে আজকে শাক খাওয়ার ইচ্ছা হয়েছিল, তাই সজনে শাক এনেছি।
সজনে শাক সোনুদের বাড়ি থেকে আনা হয়েছে। সোনু মাকে চাইলাম, ওর মা দিয়ে গেল। তো অনেকদিন খাওয়া হয়নি, আজকে খাবো। দেখি কচি কচি হয়েছে তো, এখন ভালো লাগবে খেতে। আজকে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে এগুলো সব একদম ঘষে মেজে।
সকাল টাইমে আজকে স্নানের আগেই কিন্তু ক্যামেরাটা না ধরেই দেখো আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। মানে এই যে ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, তারপর হচ্ছে ছেলের আলমারি, সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। আর কিছু কিছু জিনিস এনেছি যেগুলো গোপালের জন্য, ওগুলো কিন্তু কৌটোয় ভরতে হবে, এখন আপাতত প্যাকেটে প্যাকেটেই আছে। তো চলো রান্নাটা স্টার্ট করা যাক। এদিকে রান্নাটা না করলেই নয়। এদিকে কাঁকরোল আলু ভাজাটা বসিয়ে দিয়েছি।
এদিকে মাছ এনেছি, মাছ অল্পই এনেছি, তো এখান থেকে দু পিস করে নেবো। আর ছেলের জন্য এই যে একটা ডিম সিদ্ধ করেছি, ওটা ডিমের কারি করে দেবো। আর মাছের ডিমটা থাকবে, সব মাছ রান্নাও করবো না, দুই পিস করবো শুধু। দেখি আলু আর ঢেঁড়স দিয়ে একটু ঝোল করব। এদিকে কাঁকরোল আলু ভাজা চাপিয়েছি।
আমার মতো একজন গৃহবধূকে যাকে একার দায়িত্বে সংসারের সমস্ত কিছু দেখতে হয়, তাকে কিন্তু সংসারের সমস্ত কিছু ম্যানেজ কীভাবে যে করতে হয় সেটা কিন্তু সে নিজেই জানে। আসলে যারা একা সংসার করছে আর একার দায়িত্বে সব কিছু করছে তারাই বুঝবে। সকালে কিন্তু এদিকে মাছ, তারপর হচ্ছে সবজি বাজার সমস্ত কিছু করে তারপর ছেলেকে এদিকে ড্রয়িংয়ে দিতে গেছিলাম, আসার সময় আবার আনতেও গেছিলাম। মানে পুরো রাস্তাটা না গেলেও ধরো আমাকে মেন রোডে দাঁড়িয়ে থাকতে হয়, যেহেতু গাড়ি ঘোড়ার ব্যাপার বুঝতেই পারছো।
আর তারপর দেখো এদিকে রান্না বান্নারও ব্যাপার আছে, এদিকে চারিদিকে ছোটাছুটি, আবার ছেলের আবদার রাখাও, মানে সকাল থেকে ওকে যে চিড়ে মেখে দিয়েছিলাম, চিড়েটা খেতে ভালো লাগেনি বাবুর, তো সেই কারণে ওদিকে ওর জন্য পুরি তরকারি আনতে হয়েছিল। আর দেখো এদিকে রান্না বান্নারও একটা ঝামেলা আছে। আর রবিবারে ওই যে বললাম সকাল টাইমে মানে কি বলতো একটুখানি পরিষ্কার পরিচ্ছন্নতা একটু মেনটেন করছিলাম আর কি। ইদানিং পরীক্ষা থাকার কারণে একদম ওদিকে হাত দেওয়াই হয়নি, ওই কারণে একদম লেট করেই বলতে পারো আজকে রান্নাটাও চাপিয়েছি। তো দেখো ওদিকে না আমি ঠিক করেছিলাম যে একটুখানি ঢ্যাঁড়স দিয়ে তারপর আলু দিয়ে ওই মাছটা করব। তো তারপর মনস্থির করলাম কচু এনেছি, তো চলো অনেকদিন কচু আর মাছ খাওয়া হয়নি, তো সেটাই করে নেব। তো তার আগে দেখো এই যে শাকটা করে নিলাম, আর ওইদিকে তো দেখলে কাঁকরোল আলু ভাজা করেছি। আজকে আর ডাল করলাম না, মাছটা একটু ঝোল ঝোল করে নিয়েছিলাম। আর ওই যে একটা ডিম ছিল ওইটা একটু মশলা দিয়ে ছেলেকে করে দিয়েছিলাম। তো চলো এই যে সজনে শাকটা দিয়েই মোটামুটি আমার আজকে ভাত চলে গেছিলো জানো। তবে কচু দিয়ে মাছের ঝোলটাও কিন্তু মন্দ লাগেনি, মানে কি বলতো অনেকদিন পর পর না এক এক রকমভাবে খেলে দেখবে অনেক কিছুই ভালো লাগবে। ইদানিং কিন্তু কচুর শাক খেতে খুবই ইচ্ছা করছিল, তো বাবার বাড়ি থেকে 2 দিন দিয়ে পাঠিয়েছিল। কচুর শাক খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, কচুর শাক কিংবা হচ্ছে কচুর নল যাই বলো না কেন আমার কিন্তু খুবই ভালো লাগে। তবে আমাদের এখানে না কচুর লতি পাওয়া যায় না জানো। আমি ভিডিওর মধ্যে দেখি অনেক দিদিভাইরা কিন্তু কচুর লতি রান্না করে, আমার দেখে এত লোভ হয়, কিন্তু সত্যি কথা বলছি আমাদের এদিকে না কচুর লতি বিক্রিই করে না, সেই কারণে কচুর লতি একদম খেতে পাওয়া যায় না। আর মান কচুও কিন্তু আমাদের এলাকায় বিক্রি করে না, খেতে গেলে অনেকটা বাজার এলাকায় যেতে হবে আর কি। তো চলো এই যে দেখতেই পাচ্ছ এদিকে বাজারটা এনেছিলাম, তো থলি থেকেই কিন্তু আলু টালু নিয়ে আমি রান্না করে দিলাম, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তারপর তো দেখলাম যে না এবার এটাকে গুছিয়ে না নিলেই নয়। তো দেখো আলু পেঁয়াজ, তারপর হচ্ছে এদিকে যে সমস্ত সবজি বলতে কি বলতো আজকে না আদা রসুন পেঁয়াজ এগুলোই এনেছিলাম, আর টমেটো এনেছিলাম, শসা এনেছিলাম। তো শসাটা অলরেডি আমি ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে আলু আর কচুটা আমি এক জায়গাতেই রাখবো, আর পেঁয়াজটা অন্য জায়গায় রাখবো। আমি জানো তো আমি ভিডিওর মধ্যে দেখেছিলাম, আমি একটা নিউজেই বলতে পারো যে আলু আর পেঁয়াজ নাকি একসঙ্গে রাখতে নেই, তো তখন থেকে না আমি আলু আর পেঁয়াজটা একসাথে রাখছি না। আসলে একা সংসারে অনেক কিছু শিখেও গেছি জানো তো। আমি নিউজে দেখেছিলাম যে আলু আর পেঁয়াজ একসঙ্গে রাখলে নাকি এক ধরনের কি গ্যাস উৎপন্ন হয়, তো সেটা নাকি শরীরের পক্ষে ক্ষতিকর। যাই হোক কোনটা সত্যি কোনটা মিথ্যা জানি না, তবে নিজের সংসারের জন্য বা নিজের হেলথের জন্য বা বাড়ির লোকের হেলথের জন্য যেটা ঠিক বলে আমার আর কি মনে হয় সেটা করার চেষ্টা করি, আর যেটা জেনে যাই যে এটা ঠিক বলছে তখন কিন্তু সেটাকেই উপলব্ধি করার চেষ্টা করি, আর কাজেও কিন্তু তাই করি। তো চলো কথা বলতে বলতে দেখো এদিকে কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর ওই যে আদা লঙ্কা আর এদিকে ছিল মনে হয় টমেটো, তো ওটাকে কিন্তু এক জায়গায় রাখবো আর ফ্রিজের মধ্যে রেখে দেবো। সবজি বলতে কিন্তু আজকে এমন কিছু আনিনি, আসলে কি বলতো একসঙ্গে না আনাও খুব সমস্যা হচ্ছে। আর এই তো দেখতেই পাচ্ছ 3 কিলো আলু, 1 কিলো পেঁয়াজ, তারপর দেখো এত কিছু জিনিস আনতে আনতে এদিকে এক হাতে মাছের বাজার, তাহলে আর কত কী বা নিয়ে আসবো। তার সত্ত্বেও কিন্তু দেখো একা একজন গৃহবধূ হিসেবে কিন্তু আমি কখনো হাল ছাড়ি না জানো তো। একা সংসারে থাকতে গেলেও যতই শরীর অসুস্থ হোক কিংবা দেখবে যতই মনোবলটা কমে যাক না কেন, তবুও কিন্তু শরীরের মধ্যে এনার্জিও নিজেকেই আনতে হয়, আর মনোবলটাকেও কিন্তু নিজেকে স্ট্রং করতে হয়, তাছাড়া কিন্তু কেউ করে দেওয়ার নেই। তো ওই কারণেই কিন্তু সবসময় আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে যাই হোক না কেন নিজের মনোবল যেন আমি ঠিকঠাক রাখতে পারি, কেন কি নিজের কাছে যদি ঠিক থাকি না, তাহলে কিন্তু দেখবে নিজে নিজেই আমার এনার্জি গ্রো করবে। আর নিজের কাছে যদি আমি হেরে যাই না, তাহলে দেখবে কখনো নিজের এনার্জি গ্রো করবে না। এই আমার আর কি বাস্তব জীবনের অভিজ্ঞতা বলেই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, যার যার জীবনে যার যার নিজের নিজের অভিজ্ঞতা। এই কথা বলতে বলতে আমি দেখো লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে দিয়েছি, টমেটোটা একদিকে রেখে দিয়েছি, আর ওইদিকে দেখো অল্প আদা এনেছিলাম, তো আদাটাকেও রেখে দিলাম। ঠিকঠাক করে এটাকে মানে ফ্রিজের মধ্যে রেখে দেবো আপাতত, এটা আর প্যাকেটে রাখছি না এখন। এখন কিন্তু আমি ধুয়ে টুয়ে তারপর ফ্রিজের মধ্যেই তুলে রাখবো। একজন গৃহবধূ হিসেবেই কিন্তু আমার তো একদম ছুটি নেই, যদিও বা হয়তো বাড়ির মধ্যে কেউ থাকতো কিংবা হচ্ছে আমার কর্তামশাই থাকতেন, তাহলেও যদিও বা একটু বাইরে বাইরে ছুটি পাওয়া যেত। কিন্তু এই তো রবিবারে আমার এক্সট্রা কাজ, তার সঙ্গে হচ্ছে ছেলের যেহেতু পরীক্ষা চলছিল, তাই সকাল থেকে তো বাজারঘাট যাওয়ার কিংবা হচ্ছে অন্য কোনো কাজ করার মতো আমার সময়ই হয়ে ওঠেনি। ওকে পড়াশুনো করানো আর হচ্ছে কি বলতো এই যে রান্না বান্না, পুজো পাঠ, এই নিয়েই কিন্তু কয়েকদিন পেরিয়ে গেছিলো। সেই কারণে আজকে ঠিকই করেছিলাম যে ঘরের কিন্তু যে সমস্ত জায়গাগুলো একটু অগোছালো ছিল তো সেগুলো একটু ভালো করে পরিষ্কার করব। রান্নাঘরেও কিন্তু যেহেতু কিচেন চিমনি নেই সেহেতু কিন্তু ওইদিকেও নোংরা হয়েছিল। আর এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে কিন্তু অনেকটাই কাজ ঘরে সেরে ফেলেছিলাম, রান্নাবান্নাও সেরে ফেলেছিলাম, ঘরে যে সমস্ত সবজিগুলো এনেছিলাম সেগুলো গুছিয়ে তুলে রেখেছি। এরপর কিন্তু দেখো আমি বাইরে ঝাঁটা নিয়ে চলে এসেছি, ঘর বারান্দা সমস্ত কিছুই কিন্তু ঝেঁটিয়ে আর কি পরিষ্কার করে দিয়েছিলাম। এরপরেও কিন্তু দেখছি বারান্দার ওপরে অনেক কিন্তু ধুলো জমে আছে। আসলে এই সমস্ত জায়গায় কিন্তু গাছ রাখি তো ছোট ছোট, আর যখন এই বৃষ্টির ছিটে ফোঁটা আসে না তখন কিন্তু ওই মাটিগুলো একদম গোটা বারান্দা জুড়ে হয়ে যায়। আর বারান্দায় কিন্তু আমার বসবার জায়গা বলতে কি বলতো, ওই যে অনেক বারান্দাতে দেখেছি ধাড়ি টাইপের করে, তো সেটা কিন্তু মিস্ত্রিকে আর কি বলেছিলাম, কিন্তু মিস্ত্রি মশাই করে দেননি। উনি বলছিলেন যে জায়গাটা খেয়ে নেয় নাকি। তো আজ কেন জানি না মনে হচ্ছে যে একটু বসার জায়গা হলে ভালো হতো। তবে হ্যাঁ, ওদিকে বসার জায়গা বলতে চেয়ার নিয়ে বসলেও চলে, আসলে বসবার মতো লোকই বা কোথায়, ওই তো আমি একা। তো চলো কথা বলতে বলতে এই তো দেখতেই পাচ্ছ সংসারে অনেক কাজ সামলে নিলাম। তবে হ্যাঁ বন্ধুরা, যাই হোক না কেন একটা কথা বলতে কিন্তু আমি বাধ্য হচ্ছি যে একলা সংসারে একজন গৃহবধূকে কিন্তু ছুটির দিনেও অনেক ব্যস্ততার মধ্যে কাটাতে হয়, অনেক কিছু আর কি বুঝে শুনে নিতে হয় যেগুলো কিনা এমনি দিনে করা যায় না। যেহেতু ছেলের পরীক্ষা থাকে, পড়াশোনা থাকে, স্কুল থাকে, সমস্ত কিছুই কিন্তু দেখবে স্নানের পরে করে নিতে একদম ভালো লাগে না। আর আজকে যেহেতু রবিবার ছিল, রবিবার যে বসে থাকবো সেটা ভাবলেও চলবে না, তাই ঘরের কাজগুলোকে সুন্দর করে করে নিয়েছিলাম, গুছিয়ে নিয়েছিলাম টিপটপ করে। তারপর দেখো আবার সংসারের এই যে বাইরে বাইরে ছোটাছুটিও ছিল, আবার বাইরে বাইরে ছোটাছুটি করে আবার ঘরের কাজ, এই নিয়েই কিন্তু প্রত্যেকটা দিন চলে যায়। তাই একজন একলা সংসারে গৃহবধূ হিসেবে ছুটির দিনগুলোকে কিন্তু কিভাবে কাজে লাগিয়ে নিতে হবে সেটা কিন্তু একা সংসারে থাকতে থাকতে ঠিক বুঝে গেছি। তো চলো কেমন লেগেছে আজকের ভিডিওটা তোমরা অতি অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। তো চলো আজকের মতো আমি এই ঝাঁট দিতে দিতেই ভিডিওটা শেষ করছি। একা সংসারে এইভাবেই একটা একটা করে অভিজ্ঞতা সঞ্চয় করতে থাকি, আর এইভাবেই যেন সারা জীবন আমি যতটা পারি ততটা যেন নিজের সংসারের জন্য করতে পারি। তো চলো এই কথা বলে কিন্তু ভিডিওটা শেষ করছি, দেখা করছি অন্য দিনের অন্য ভিডিওতে। ততক্ষণের জন্যে প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, stay happy, happy happy মন, টাটা।